কেবিটিএস ক্লাবের পক্ষ থেকে রানীরহাটের কাউয়াবাড়ি এলাকায় গঙ্গা স্নান উপলক্ষে অনুষ্ঠিত হল বারুণী মেলা। এবছর এই মেলা পঁচিশ বছরে পদার্পণ করল। জানা যায়, দীর্ঘ পঁচিশ বছর ধরে এই মেলা চলছে। এদিন মেলার পাশাপাশি বাউল গান, বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কাউয়াবাড়ি এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যের অভিভাবক মন্টু রায় বলেন, গঙ্গা স্নান উপলক্ষে আমরা দীর্ঘদিন ধরে এই বারুণীর মেলা করে আসি।
আমরা এবছরও শ্রী শ্রী গঙ্গা মায়ের শ্রীচরণে
তার পাশাপাশি বিভিন্ন প্রোগ্রাম আমরা প্রতি বছর করে থাকি। শুনুন কি বলছেন গ্রাম পঞ্চায়েত সদস্যের অভিভাবক।
প্রোগ্রাম রয়েছে আপনাদের আজকে?
আমাদের হচ্ছে কেবিটিএস ক্লাবের পঁচিশতম বর্ষ উপলক্ষে যে আমাদের গঙ্গা মেলা, সেই গঙ্গা মেলা উপলক্ষে লোক সাংস্কৃতিক
যারা আজ আমাদের মাঝে উপস্থিত নেই তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা কেবিটিএস ক্লাবের উদ্দেশ্যে অল্প একটু শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব।
প্রোগ্রাম রয়েছে।
আমি অনুরোধ জানাবো কেবিটিএস ক্লাবের সকল সদস্যকে মঞ্চে উপবেশিত হওয়ার জন্য।
কেবিটিএস ক্লাবের মানে সকল সদস্য যে এটা একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, সেটা প্রত্যেক বছরে করে থাকে।
তোমরা সকলে মঞ্চে উপবেশিত হবে।
আশা করি হয়তো আগামী বছর এর থেকে হয়তো আরও বেটার কিছু প্রোগ্রামের আয়োজন হবে।
কি কি অনুষ্ঠান রয়েছে?
এখানে তো সারাদিন ব্যাপী মেলা, তারপরে সন্ধ্যায় বাল অনুষ্ঠান।
মঞ্চে উপস্থিত হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাবো আমাদের
কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি ক্লাব সদস্য।
মাননীয় গজেন রায় মহাশয়
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে কাউয়ার বাড়ি।
এবং গ্রাম নিবাসী মাননীয় নীলকণ্ঠ রায় ব্রহ্মচারী মহাশয়কে।
কাউয়ের বাড়ি। আপনার নাম? প্রোগ্রাম রয়েছে এখানে আজকে?
আমাদের একশো উনচল্লিশ বকনাবান্ধা গ্রামে কেবিটিএস ক্লাবের পরিচালনায় আজকে গঙ্গা স্নান উপলক্ষে এখানে একটা বারুণী মেলার আয়োজন করা হয়েছে। সাথে বাউল গান এবং ভাবাইয়া গান দূর দূরান্ত থেকে শিল্পী আসছে। এই প্রোগ্রাম আজকে আমাদের এখানে আছে।
আচ্ছা, কি জায়গাটার নাম এই?
এটা একশো উনচল্লিশ বকনাবান্ধা কাউয়ার বাড়ি।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি এখানকার গ্রাম পঞ্চায়েত সদস্যের হাজব্যান্ড।
আপনার নাম? কি প্রোগ্রাম রয়েছে এখানে?
আমার নাম মন্টু।
দেখুন, এই কেবিটিএস ক্লাবের পরিচালনায় পঁচিশ বছর নেয় এই গঙ্গা পূজা উপলক্ষে এরা লোক সংস্কৃতি অনুষ্ঠান করে থাকে। তো আজকে আমাদের এখানটায় এই লোক সংস্কৃতি অনুষ্ঠান শুরু হতে চলেছে। তো আমি চাইবো যে এই কেবিটিএস ক্লাবের সকল সদস্যরা যাতে প্রতি বছরই এই অনুষ্ঠানটাকে ধরে রাখতে পারে, সবাই যাতে কেবিটিএস ক্লাবের সকল সদস্যকে সহযোগিতা করে, এটুকুই আশা আমি রাখবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাম মণ্ডল, আমি প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য।
ঠিক আছে।